তো দেখো বন্ধুরা, এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকামের তোমাদের একটা রেসিপি করে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকামগুলো কুচিয়ে নিয়েছি। এখানে একটা বড় দেখে পেঁয়াজ নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খেতে থাকো তাহলে বেশি লঙ্কা দিতে পারো, আমরা তো ঝাল পছন্দ করি না, তো এই জন্য একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এগুলো সব ঢেলে নিলাম একটা থালার মধ্যে। তো ওর মধ্যে লাগবে কালো জিরে, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু একটু গরম মশলা গুঁড়ো। তো একটুখানি চিনি দেবো এর মধ্যে। তো আমি বেসন দিয়ে দিচ্ছি, ছোলার বেসন চার চামচে দেবো। কর্নফ্লাওয়ার দিচ্ছি এক চামচ। করে মিক্স করে নিয়ে জল দিয়ে আমি মাখবো এটা। এরকম ভালো করে চেপে চেপে ই করতে হবে, যে জলটা আছে এর মধ্যে লেগে যাবে। অল্প জল দিলেই হয়ে যাবে, দেখতে পাচ্ছ দেখো কত সুন্দর লাগছে না? একদম পুরো চেপে চেপে মেয়ে মাখা হয়ে যাচ্ছে। এর মধ্যে এবার অল্প একটু জল দিতে হবে আন্দাজ মতো। দেখতেই পাচ্ছ মাখাটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে মাখাটা। এবারে তেলটা আমি গরম করতে বসাবো। এই যে দেখতে পাচ্ছ, হাত দিয়ে একটু চেপে চেপে দিয়ে দেবো আমি এক এক করে। এগুলো হচ্ছে ক্যাপসিকামের পকোড়া, হেভি টেস্টি লাগে। তো দেখো সব এক এক করে দিয়ে দিয়েছি। এবার ভাজতে ভাজা বসিয়েছি। তো দেখো এগুলো পুরো ভাজা হয়ে গেছে লাল লাল করে পকোড়াগুলো। এবার আমি এক এক করে সব তুলে নেবো। খেতে খুব সুন্দর হয়, মুচমুচে। তো বন্ধুরা দেখো আমার এই পকোড়াটা হয়ে গেছে ক্যাপসিকামের। এই পকোড়াটা দুপুর বিকেলের টিফিনে চায়ের সাথেও খেতে পারো বা কেউ মুড়ি দিয়েও খেতে পারো। যেমন আমরা এখন ভাত দিয়ে খাবো, ভাত, পকোড়া আর ডাল। খুব সুন্দর লাগে কিন্তু। তোমরাও তাড়াতাড়ি করে বানিয়ে রেসিপিটা দেখো, তো আমাদেরকে আমাকে কিন্তু কমেন্টে তোমরা জানাবে। তো দেখছোই আমি পকোড়া বানিয়ে তোমাদের সামনে রেসিপি তুলে ধরলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে। তো এখনের জন্য টাটা।